আগে চেক না করে যখন মোটরের সমস্যা হবে, দৌড়াদৌড়ি করবে, তখন পাইপ
চেক করবো আগে, এই পাইপটা জাম দিব আগে। এই পাইপটা জাম দেওয়ার পরে এই ভাতির যে পানিটা থাকবে, ওই মোটরটায় ভাতি দিয়ে ফেলাবো। ফেলে মোটরের সুইচ দিব, মোটরের ভিতরে যেটা বালু টালু আছে, সমস্ত ভাবে চলে যাবে।
হ্যাঁ, বুঝছি।
তারপরে মোটরটা ক্লিয়ার করার পরে এই মোটরটা ছেড়ে দেবো।
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে। তবে কোনো সমস্যা যদি দেখা দেয়, তখন মনে করো যাতে আসতে তো সময়ের দরকার ঠিক করতে, তখন বোলিংয়ের
না, আগে আপনার কোনো সমস্যা নাই, মোটর আপনার কোনো সমস্যা না।
বোলিংয়ের সমস্যা নেই।
আমার এই বোরিং আপনার আগুন থেকে শুরু করে 5 বছর পরে যদি পানি মোটর লাগান, তা পানি উঠবে, ওই টেনশন নাই।
কতগুলা বালতি আছে?
তাহলে আরো সব দে।
চার সেফটি।
চার সেফটি।
চার সেফটি বেশি দিছে।
কোনে গেল তোমার মিস্ত্রি করে কোন? হ্যাঁ, বসা ভাই।
এক বছর।
নিয়ে যাও।
এলা দিয়ে কি করবে? কি বল, খালি আসবে।
ট্রাক।
ট্রাক আসবে লাগছে।
লিক করবে। এরা বেশি দেওয়া লাগে না।
খালি ওরা পালে খালি দিয়ে যায়। ওটাই নিচ্ছে।
ছাড়ে যাবে, এই আছে, দিলে ছাড়ে যাবে। এত
তো
তো
কত হলো, কত হলো? এই তাই কত আছে একটা?
তোমার বুশ কত হয়েছে?
এই তো, না, আবার খোলো।
খোল তো।
মেডিসিন মানুষ কিন্তু মনত কোনো এ নেই।
শোনা, যারা মুখে কথা হয় না, ডাইরেক্ট কথা বলে, তারা অরিজিনাল লোক।
হ্যাঁ, সেটাই। না, মিস্ত্রি।
না, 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 বকশিস।
মিস্ত্রি, বিসমিল্লাহ রহমান, না। বিসমিল্লাহ রহমান, বিসমিল্লাহ না।
স্যার, মোটর নামালাম, স্যার, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ। শেষ পর্যন্ত নতুন বোলিং করা হলো।
বহুতগুলা দোয়া করলাম, স্যার।
আল্লাহ ভরসা, উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা, সব অসুবিধা নেই। আল্লাহ আকবার।
হ্যাঁ, দেখো, এলাকা কি কিন্তু।
ও ভাই, সে কথা কইেন না। আর কাল থেকে। হয়, আমি 3 দিন
শেষ করা লাগবে।
হয়ে বাঁচবে।
ভিডিও তো
টেপ মারা। কখনো কখনো থাকতে আবার দেড় প্যাক করবে।
ভিডিও তো ভাইরাল হওয়া লাগে।
এটা খারাপ তো।
আইডির নাম কি?
5000 লোক দেখছে।
Boxar Anis. ইউটিউবে Boxar Anis, ফেসবুকে Boxar Anis.
উল্টা পাল্টা করে দিয়েছেন তো।
এটা ফাটা নাকি রে?
না, আছে।
দেখে শুনে দাও ভাই, ফাটা থাকলে এখনো সময় আছে, বা নিয়ে আসবো বদলায়।
টেপ পেয়েছে না, টেপ তো আছে, এলা কি এলা?
এই মাত্র নাই ভাই।
হয়েছে তো? দেন।
তোমার যন্ত্রণায় টেপই শেষ হলো, যাও।
বলে দিলে সমস্যা ছিল না, কিন্তু নাই, উনি ওই চেংড়া নাই।
এলবোটা টাইট দাও তো গরমে, হালকা করে দিছি।
দেখবো তো, নিচে দেখা।
বলছি, জি।
ও, জি, জি। খারাপ বাবা, এক লাখ।